হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। রাব্বি রান্নাঘর সাতশো পনেরো আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমাদের রেসিপি শালগম দিয়া শালগম দিয়ে পাঙ্গাস মাছের ঝোল, সাথে থাকবে আলু গাজরের ভাজি। কেমন আমার দিন। বন্ধুরা, এদিকে আমি পানি গরম করে নিব, ওইদিকে আমার আম্মু শালগম কেটে নিবে, ভাপ দিয়ে নিব পানি। বন্ধুরা, এদিকে পানি গরম হোক, ওইদিকে আমার আম্মু শালগম কেটে নিবে। বন্ধুরা, এখন আমি মাছটা মেখে নিব। নিয়ে দেব লবণ, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। বন্ধুরা, মাছ এখন ভালোভাবে মেখে নেব। বন্ধুরা, আমাদের মাছ মাখানো হয়ে গেছে, পাঁচ মিনিট এখন ঢেকে রেখে দিব। ওইদিকে আমাদের শালগম কোটা হয়ে গেছে, এবার ধুয়ে নিয়ে আসবে আমার আম্মু। বন্ধুরা, আমাদের পানি গরম হয়ে গেছে, এবার শালগম দিয়ে দিব। বন্ধুরা, ঢাকনা দিয়ে দিব। বন্ধুরা, লবণ দিয়ে দিব, হলুদের গুঁড়ো, বন্ধুরা নাড়া দিয়ে দিব। বন্ধুরা, ওইদিকে আমার শালগম সিদ্ধ হয়ে নেক, এইদিকে আলু গাজরের ভাজির জন্য আমার আম্মু কুটে নিতেছে। এই দেখুন আমার বোন। বন্ধুরা, আমি গাজর ভাজির জন্য আমি বেশি মোটাও করি নাই, পাতলাও করি নাই, দেখুন এই সাইজে কুটে নিয়েছি। বন্ধুরা, আমাদের শালগম সিদ্ধ হয়ে গেছে, এবার ঢেলে নিব। বন্ধুরা, এবার মাছ ভেজে নিব। বন্ধুরা, আমাদের কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিব। বন্ধুরা, আমাদের কড়াই গরম হয়ে গেছে, এবার মাছ দিয়ে দিব। বন্ধুরা, মাছ উল্টে দিব। বন্ধুরা, পাঙ্গাস মাছ অনেক ফুটে। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নিব।
বন্ধুরা বাকি মাছ এখন ভেজে নিব। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নিব। পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ এখন লাল লাল করে ভেজে নিব। বন্ধুরা আমাদের পেঁয়াজ ভাজা গেছে, পানি দিয়ে দিব। বন্ধুরা লবণ দিয়ে দিব,
আজকে গায়ে তবে কি গরম লাগতেছে এখন,
হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, ধনিয়ার গুঁড়ো, নাড়া দিয়ে দিব, টমেটো কুচি। বন্ধুরা মশলা এখন ভালোভাবে কষিয়ে নিব। বন্ধুরা ঢাকনা দিয়ে দিব। বন্ধুরা আমাদের মশলা কষানো হয়ে গেছে, তখন মশলাতে তেল ছেড়ে গেছে, একটু পানি দিয়ে দিব। বন্ধুরা শালগম দিয়ে দিব, ভালোভাবে কষিয়ে নিব। বন্ধুরা ঢাকনা দিয়ে দিব। বন্ধুরা এখন নাড়া দিয়ে দিব। বন্ধুরা দেখুন আমার বোন ভাজা মাছ খাইতেছে, ও ভাজা মাছ দেখলেই পাগল হয়ে যায় খাওয়ার জন্য। ও বন্ধুরা আমাদের তরকারি কষানো হয়ে গেছে, দেখুন বন্ধুরা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার ঝোল দিয়ে দিব। বন্ধুরা ঢাকনা দিয়ে দিব। বন্ধুরা মাছ দিয়ে দিব।
তো
হেই বন্ধুরা ঢাকনা দিয়ে দিব। বন্ধুরা আমাদের তরকারি হয়ে গেছে, এবার দেখুন বন্ধুরা তরকারির কালারটা আমি ঢেলে নিব। আমাদের কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিব।
বন্ধুরা পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে দিব। এটা ভালোভাবে ভেজে নিব। বন্ধুরা আমি পেঁয়াজটা বেশি ভাজবো না, আমি আলু গাজর দিয়ে দিব। বন্ধুরা লবণ হলুদ দিয়ে দিব। লবণ, হলুদের গুঁড়ো। বন্ধুরা এটা এখন নাড়া দিয়ে দিব। বন্ধুরা ঢাকনা দিয়ে দিব।
টাকা তার মধ্যে কিনেছি।
বন্ধুরা নাড়া দিয়ে দিব। বন্ধুরা দেখুন আমাদের ভাজি হয়ে গেছে, এবার নেমে নিব। বন্ধুরা আমার দুটো রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share and subscribe করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।